আল্লাহ রসুল আল্লাহর হাবিবের বেটি এক তারিখে মাদান ফাতেমা জাঁতায় গম পাক দিয়ে আটা বানাচ্ছেন। বড় ছেলেটাকে কাঁদবা কাঁদছে, কান্না থামাবার জন্যে দোলনায় শুইয়ে দিয়ে ফাতেমার পায়ে দড়ি বেঁধে টুকটুক করে নাড়া দেয়। ছোট ছেলেটা কাঁদছে, ছোট ছেলেটাকে কোলে নিয়ে দুধ পান করায়, এক হাত দিয়ে জাঁতা পাক দেয়। ফাতেমা এত কেলান্তির মধ্যে, কষ্টের মধ্যে আল্লাহ নবীর বেটি আম্মা জান ফাতেমা তুজ জাহরা বসে বই কোরআন পাক পড়াতাত করছে। একদিকে ছেলেকে দুধ পান করায়, বড় ছেলেটাকে দোলনায় দোলনা দেয়, নিজের স্বামী রুটি বানাবার জন্য গম পিষে আটা বানায়। এত কষ্টের মধ্যে ফাতেমা জবান দিয়ে আল্লাহর কোরআন শরীফ তেলাওয়াত করছেন। একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? কোরআন শরীফ তেলাওয়াত করছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ি আসলেন, ঘরের মধ্যে সালাম দেবেন, দেখছেন মৃদু মৃদু আওয়াজ আসছেন, কোরআন পাকের আওয়াজ। হযরত আলী দাঁড়িয়ে গেলেন, সালাম দিচ্ছেন না। অনেক সময় দাঁড়িয়ে রইল, কোরআন তেলাওয়াত বন্ধ করলো। ফাতেমা জাতা টাতাগুলো গুছিয়ে নিলেন। হযরত আলী ঢুকে সালাম দিয়ে বলছে, ফাতেমা আমি তোমার একটা দৃশ্য আজ দেখলাম। ফাতেমা, একদিকে তোমার বড় ছেলেকে থামাবার জন্য, কান্নাকে থামাবার জন্য দোলনায় দিয়ে তুমি পায়ে দড়ি বেঁধে টুকটুক করে দোলনা দাও, ছোট ছেলে কাঁদছে তাকে দুধ পান করাও, আবার জাঁতা পাক দাও। এত কষ্টের মধ্যে আমি তুমি তুমি আবার কোরআন তেলাওয়াত করছো। ও আমার প্রাণ প্রিয় স্বামী গো, আমার আব্বা বলেছে আমি ফাতেমা আমল ছাড়া নাজাত পাবো না। একবার জেনে রাখো আমার স্বামী, কাল ময়দানে মহাশরে যদি আমার আল্লাহ পাক প্রশ্ন করে, ফাতেমা আমি তোমাকে মেয়ে ছেলে করেছিলাম, তোমার অন্তরে দয়া মায়া দিয়েছিলাম, ভালোবাসা দিয়েছিলাম, ও ফাতেমা বড় ছেলেকে ভালোবেসেছো, ছোট ছেলেকে ভালোবেসেছো, স্বামীকে ভালোবাসা বেসেছো, স্বামীর খাদ্যের জন্য রুটি বানাবার জন্য গম পিষে আটা বানাচ্ছিলে, ফাতেমা এত কাজ তুমি দুনিয়ায় করলে, আমি তোমাকে এত ভালোবেসে পয়দা করলাম, কই আমার কথা কি তুমি ভুলে গিয়েছিলে? ও আমার স্বামী গো, আল্লাহ পাক যদি ময়দানে মহাশরে প্রশ্ন করে তুমি দুনিয়ার এত কাজ করলে আমি আল্লাহর সঙ্গে কি তোমার সম্পর্ক, আমি ফাতেমা জবাব দিতে পারবো না। সেই জন্যে এত কাজের মধ্যে দিয়ে আমি ফাতেমা আল্লাহর কোরআন তেলাওয়াত করছি আল্লাহকে খুশি করার জন্যে। জোরে বলুন, আর একটু জোরে হবে না? আমার তোমার ঘরের ফাতেমা, ও নামাজ তো দূরের কথা, বুঝেছে? সকালবেলা উঠেছে, বেলা আটটা বেজে গেছে, জিজ্ঞেস করছে ফাতেমা নামাজ পড়েছো? বলছে নামাজ পড়বো কচি না, পেশাব করে সব কাপড় চোপড় নষ্ট করে দিয়েছে। কচি যদি একবার পেশাব করে তো কচির মা তিনবার করেছে। নামাজ নামাজ সব শেষ। অনেক ফাতেমা আছে, অনেক খাদিজা আছে, অনেক আয়েশা আছে। সেই খাদিজা, সেই আয়েশা, সেই ফাতেমা না। আহা, ও মুসলমান ইমানদারেরা, আল্লাহওয়ালা ভাই জানেরা, বন্ধুরা, আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা দয়াল নবী এক তারিখে কোথায় থেকে ঘরে আসলেন? আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীকে কাছে পেয়ে কাঁদছেন আর কাঁদছেন, কাঁদছেন আর কাঁদছেন। ও খাদিজা, কেন কাঁদো, কিসের জন্য একবার বলো। কথা বলে না, শুধু কাঁদতে লেগেছে। আল্লাহর নবী ডাকছেন, ফাতেমা তোমার আম্মি জান কেন কাঁদছে? আমি রাসূলুল্লাহ তোমার আম্মি জানকে থামাতে পারি না, একবার তুমি এসো। ফাতেমা এসে বলছে, আম্মা জান কেন কেন কাঁদছেন, এত কান্না কেন কাঁদছে, কিসের জন্য কাঁদছে? আম্মা জান খাদিজা বলছেন, ফাতেমা তোমার আব্বা জানের কথা ভেবে আমি খাদিজা আমার চোখের পানি পুড়িয়ে থয়ে যায়, আমি চোখের পানি ধরে রাখতে পারি না। আম্মা জান কেন, কিসের জন্য? ও ফাতেমা, তোমার আব্বা জানের তায়েফের মানুষেরা তোমার মেরেছিল, রক্তে রঞ্জিত হয়ে গেল, ওহুদের যুদ্ধে দাঁত ভেঙে গেল। তোমার আব্বা জান যখন বাড়ি ফিরত মাঝে মাঝে কত কষ্ট করে আরবের মানুষেরা তোমার আব্বা জানকে পাথর মারত, ইট মারত। তোমার আব্বা জান আহত হয়ে আমি খাদিজার ঘরে আসতো, আমি সেবা করতাম। আমি খাদিজা হয়তো দুনিয়া থেকে চলে যাব, আ তোমার আব্বার উপায় কি হবে এই না মনে করে আমি খাদিজার চোখ দিয়ে পানি ঝরে। আম্মা জান চিন্তা করবেন না, ভাববেন না, আপনি চলে যাবার পরে আমি ফাতেমা যতদিন বেঁচে থাকবো আমি আমার আব্বা জানকে লক্ষ্য রেখে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি খাদিজা মনে হয় দুনিয়া থেকে চলে যাব, চলে যাবার সকল সম্ভাবনা উজ্জ্বল হয়ে উঠেছে। ইয়া রাসূলুল্লাহ, কয়েকটা ওসিয়াত আপনার কাছে করব, আপনি মেনে নেন। ও খাদিজা বলো, কিসের ওসিয়াত, কি কথা বলবে? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার কাছে আমার প্রশ্ন, আপনার কাছে আমার ওসিয়াত, আমি খাদিজা মারা যাবার পরে ইন্তেকালের পরে যেন মদিনার মদিনার দোকান থেকে নতুন কাপড়ে আমাকে কাপড় বানাবেন না। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার পাজামা, আপনার জুব্বা, আপনার পাগড়ি আমি খাদিজা সেলাই করে আমার কাপড়ের জন্য রাখলাম, ওইটা আমাকে কাপন করবে। ও খাদিজা, তুমি আমার জামা, আমার জুব্বা, আমার পাজামা সম্পর্কে কি বোঝো? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি খাদিজার জন্য আপনার জুব্বা, আপনার জামা, আপনার পাগড়ি যদি আমাকে কাপড় বানিয়ে দাও, কেননা আমি খাদিজা মেয়ে ছেলে মানুষ, কবরে আমাকে যেতে হবে, কবর হবে প্রথম মুসলিম প্রথম প্ল্যাটফর্ম, ওই কবর যদি চাপ দিতে আসে আমি খাদিজা বলতে থাকবো, এই কবরের মাটি চাপ দিবি, হুশ করে চাপ দে, হুঁশিয়ার হয়ে যা। এ মাটির কবর আমার শরীরে, আমি খাদিজার দেহ, আল্লাহর নবী খোদার বন্ধুর গায়ের জুব্বা আমার কাফন পরানো রয়েছে। এই কবরের মাটি আমার গায়ে চাপ দিয়ে আমার নবী পাকের জুব্বাটাকে বেইজ্জতি করো না। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি খাদিজা এতটুকু বলতে পারবো, এই আপনার জামা আপনার জুব্বা আমার কাফন হবার সুবাদে আমি খাদিজা যদি কবরে না যাতে পেয়ে যাই। জোরে বলুন, আর একটু জোরে বলে। আহা খাদিজা, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার কবরটা যখন তৈরি হয়ে যাবে, মেরামত হয়ে যাবে, আপনি আমার কবরটা একটু নেমে পড়বেন, হাত দিয়ে চারিদিকে ঘষে মেজে দেবেন। আপনার ছোঁয়া লাগলে আমার কবর আর আমাকে চাপ দেবেন না। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আর একটা কথা, সবাই মাটি দিয়ে চলে আসবে, আপনি আমার স্বামী, আপনার আল্লাহর নবী, ইয়া খাদিজা রাসূলুল্লাহ, আমি খাদিজার কবরের দ্বারে আপনি ইন্তজার করবেন, দাঁড়িয়ে যাবেন কেন খাদিজা? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, যদি মুনকার নেকির আমার কাছে সওয়াল করে, প্রশ্ন করে, আমি মেয়ে ছেলে মানুষ, তো আমার আমল নাই, আমি জবাব হয়তো দিতে পারবো না। সত্যি যদি আমি খাদিজাকে আপনি ভালোবাসেন, খবরদার ইয়া রাসূলুল্লাহ, আমার কবরের ধারে দাঁড়িয়ে থাকবে, মুনকার নেকির প্রশ্ন করবে, আমি যদি জবাব না দিতে পারি আপনি আমার হয়ে প্রশ্নের জবাবটা দেবেন। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এগুলো করবেন। নবী বললেন, খাদিজা আমি তোমার ওসিয়াত মেনে নিলাম। ভাইয়েরা আমার, দোস্তের আম্মা জান খাদিজাকে বলি, ইয়া খাদিজা একবার বলো, তুমি যদি দুনিয়া থেকে চলে যাও, আমি রাসূলুল্লাহ তোমার সম্পদ স্থাবর অস্থাবর, তোমার বেশি বিশ্ব টাকা পয়সা ধন সম্পদ আমি রাসূলুল্লাহর কাছে তুমি ন্যস্ত করে দিয়েছিলে, আর দেওয়ার পরে আমি আমার জন্য রাখিনি, আরবের মানুষকে দান করেছিলাম। এই খাদিজা, তুমি ইন্তেকাল হয়ে যাবে, আমি রাসূলুল্লাহর কাছে কিছু খেতে চাও বলো একবার। না না ইয়া রাসূলুল্লাহ, আমি খাদিজা আপনার কাছে কোনো খাবার চাই না, আমার এই ওসিয়াতগুলো আপনি মেনে নেন। খাদিজা দুনিয়া থেকে বিদায় হয়ে গেলে খাদিজার লাশ মোবারক কবরে রাখা হয়। মুঠো মুঠো মাটি দিয়ে নবীর সাহাবারা চলে আসে। আল্লাহ নবী আম্মাজান খাদিজার কবরের পাশে দাঁড়িয়ে রইল। আল্লাহ নবীর সাহাবারা বলতে লাগলেন, হায় হায়, নবী এতক্ষণ দাঁড়িয়ে আছে কেন? মনে হয় মা খাদিজাকে নবী বড় ভালোবাসে।
অন্য সাহাবীরা বলতে লাগলেন, হুজুর আপনি আপনার বুড়ি খাদিজার জন্য কেন কাঁদেন, অপেক্ষা করেন। আল্লাহর নবী বললেন, সাহাবীরা খবরদার, আর দ্বিতীয়বার আমাকে খাদিজাকে তোমরা বুড়ি বলো না। এ সাহাবীরা, তোমরা খাদিজাকে চেনো না, খাদিজাকে চিনতে পারো না। খাদিজা আমার যে বড় ভালোবাসার, খাদিজা আমার যখন আব্বা ছিল না, মা ছিল না, আমার দুনিয়ায় কেউ ছিল না, খাদিজা আমাকে ট্যাকেল দিয়েছিল, খাদিজা আমাকে পছন্দ করে খাদিজার সম্পদ আমার কাছে দিয়েছিল। সেই খাদিজা আমাকে ওসিয়াত করে গেছে, খাদিজার প্রশ্ন করবে, সওয়াল করবে মুনকার নেকির। তিনি বলেছে আমি মেয়ে ছেলে মানুষ, হয়তো জবাব দিতে পারবো না, আমার হয়ে একটু জবাব দেবেন। তাই আমি আল্লাহ রসুল খাদিজার জবাবের জন্য দাঁড়িয়ে আছে। সাথে সাথে জিবরাইল এসে হাজির, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি যে জন্য দাঁড়িয়ে আছেন আপনি চলে যান, চলে যান। আপনি যেমন খাদিজাকে ভালোবাসেন, খাদিজাকে মহব্বত করেন, আল্লাহ পাক খাদিজাকে ভালোবেসে খাদিজার সওয়াল জবাব হয়ে গেছে। আল্লাহ পাক খাদিজার মুখটা ঘুরিয়ে আল্লাহ আরশ মা আল্লাহ করে নিয়ে, শুধু তাই নয়, আল্লাহ পাক আপনার বিবি খাদিজাকে সালাম দিয়েছে। আহা, সেই রসুলকে ভালোবাসার মতো বাসো, মহব্বত করার মতো করো, অর্ধেক বাইরে অর্ধেক ভিতরে না। নবী কারো কষ্ট দেয়নি, নবী কারো উপরে হিংসা করেনি, নবী কারো উপরে আঘাত দেয়নি। আমরা নবীর উম্মত কেন আঘাত দেব, হিংসা করব, মানুষকে কেন ছোট করব? না, হয় না, হতে পারে না। আমার পেয়ারা মুসলমান ভাইয়ের, আব্বা জানেরা, হুজুর কেবলা এক্ষুনি আসবেন। আপনাদের খিদমতে আমি এতক্ষণ ধরে যা কিছু বলেছি, আল্লাহ যতটুকু বলেছে, মনে প্রাণে আঘাত লাগলে আমার জন্য দোয়া করবেন, আমাকে মাফ করবেন। দুটো কথা বলে যাই বাবা, প্রত্যেকেই নামাজি ছেলে যাও, নামাজি বেনে যাও, যুবক ছেলেরা, যুবক ভাইরা, নজওয়ান ছেলেরা, নামাজি হয়ে যাও, ভালো কাজ করো, জলসা দাও, ঘন ঘন দাও, মাসে দু চারটে জলসা দাও, তবে বিয়ের আগে বউ ভাত করো না। আমার সেই আগের কথা, বিয়ের আগে বউ ভাত করো না, আগে নামাজটা পড়ো, ফরজটা আদায় করো, তবে সুন্নতটা পালন করো। কথা বুঝছেন? আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে বেশিরভাগ বলেছে নামাজের কথা, সবরের কথা বেশিরভাগ। তাই নামাজ ছাড়া হয়ে গেলে যে মুসলমানের নামাজ নেই তার কিচ্ছু নেই। আল্লাহ রসুলের সাহাবারা প্রশ্ন করেছিল, ইয়া রসুল আল্লাহ, হাবিব আল্লাহ, সবাই তো মানুষ, ইহুদিদের বাপ মা মরে গেলে কাঁদে, ওদের মায়া দয়া আছে, কাঁদে কাঁদে, ওদের ক্ষুধা লাগলে খায়, আমাদের ক্ষুধা লাগলে খায়, আমাদের বাপ মা মরে গেলে কাঁদি, বুঝেছেন না? ওরাও দুনিয়া রাত্রিরে ঘুমায়, আমরা ঘুমাই, ওদের পেশাব পায়খানার প্রয়োজন আছে, আমাদের প্রয়োজন আছে। হুজুর মানুষ হিসাবে তো সব সমান, আলাদাটা কোথায়? আল্লাহ রসুল বলেছে, শোনো শোনো শোনো, আলাদা এই জায়গায় একজন মুসলমান বেনামাজি, একজন মুসলমান নামাজি, সে মোমেন। একজন মুসলমান মুসলমান হয়ে কলমা পড়ে আছে, নামাজ পড়ে না, এই বেনামাজিটা আর একটা ইহুদি দুটোই সমান। কথা বুঝছেন? আলেমরা আছে, মশলা জেনে নেবেন। নবী বলছেন একটা বেনামাজি মুসলমান একটা ইহুদি সমান, একটা নামাজি মুসলমান সে মোমেন, পরিপূর্ণ মোমেন। নামাজটা পড়বেন প্রত্যেকে, কি বেটা ছেলে কি মেয়ে ছেলে। এক ওয়াক্ত নামাজ কাজা হলে আশি হোক বা জাহান্নাম, আশি হোক বা এক হোক বা কত, দু কোটি অষ্টআশি হাজার বছর। চালাকির কথা না, মামুলি কথা না, বুঝেছেন? এক ওয়াক্ত নামাজ ইচ্ছা করে কাজা করলে আশি হোক বা জাহান্নাম, যদি আল্লাহ মাফ করে তো মাপ পাবো। আর আশি হোক বার এক হোক বা হবে দু কোটি অষ্টআশি হাজার বছর, বুঝছেন? এইরকম এক জায়গায় ওয়াজ করেছি, একজন এসে বলছে হুজুর আমি তাহলে বেঁচে গেছি। তাহলে কিরাম? তো বলছে আমি পড়িনি, আমার কাজা হয় না, যারা পড়ে ওদের কাজা হয়। কথা বুঝছেন? যারা পড়ে ওদের কাজা হয়, আমি নামাজ পড়িনি টড়িনি, আমার কাজা হয় না। আবার বলে যাচ্ছি, নামাজটা পড়বে পড়ার মতো পড়বে। একজন বাজারে চারটে দোকান একজনার, তো বেড়াতে সারাদিন নামাজ পড়ে না। এখন এশার নামাজ হয়, তা বলছে সেই তো বাড়ি যাব, তা জামাতটা হচ্ছে, জামাতটা পড়ে যাই। এশার এশার নামাজ চার রেখাত ফরজ নামাজ পড়েছে ইমাম সাহেব, সালাম ফিরিয়ে দোয়া মোনাজাত করেছে। এখন ও দোকানদার নামাজ পড়ে ইমাম সাহেবের পিছনে ছুটছেন, হুজুর হুজুর দাঁড়ান দাঁড়ান, কি হয়েছে? হুজুর একটা কথা শোনেন, আজকের এশার ফরজ নামাজ ক রাকাত পড়েছে? বলে কেন চার রেখাত? বলছেন না হয়নি, আপনি দু রেখাতে সালাম ফিরিয়ে দিলেন। বলে তুমি বুঝলে কি করে? তা লকমা দাওনি কেন? বলে না লকমা দেয়নি। তা বুঝলে কি করে? বলে কেন হুজুর, আমার এই বাজারে চারটে দোকান আছে, চারটে দোকান, এই চারটে দোকানের হিসেব করি চার রেখাত নামাজে, এক একটা দোকান এক এক রাকাতে হিসাব হয়। আজকের তো দুই রেখাত দুটো দোকানের হিসেব হয়েছে আর আপনি সালাম ফিরিয়ে দিয়েছেন। এই এক নামাজি, নামাজটা পড়ার মতো। নামাজ পড়লে পড়তে গেলে বহু কথা মনে হয়। আমার মেয়ে হুজুর কেবলা বলতেন, বাবা নামাজিরা নামাজ পড়তে গেলে দুনিয়ার কথা মনে হয়। বলছে একজন মানুষ হাল চষছে, নাঙল চষছে, তার মনটা দিল্লি যাচ্ছে, বোম্বাই যাচ্ছে, আরবে যাচ্ছে, বাংলাদেশে যাচ্ছে, তার হাল চষা হচ্ছে কি না? বলছে হ্যাঁ। তা বলছে তুমি নামাজে পড়বে, আস্তে আস্তে অনেক কথা মনে হবে, কিন্তু তোমার নামাজ হয়ে যাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ।
কি গো? আর নামাজের যত রকমের নামাজ পড়তে বললে হুজুর পরে পড়বো, আস্তে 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 হবে, সব কাজ জোরে নামাজের বেলা আসতে, সব কাজ জোরে নামাজের বেলা আসতে। নামাজ পড়বেন প্রত্যেক বেটা ছেলে কি মেয়ে ছেলে নামাজি হয়ে যাবেন, এ জলসা বরকত হবে। যে বাড়ি নামাজি নেই সে বাড়ি আল্লাহর বরকত হয় না। আল্লাহ রসুলের দরবারে একজন এসে বলছি, ইয়া রসুল আল্লাহ হাবিব আল্লাহ, আমার বড্ড অভাব। আল্লাহ নবী বলছে তোমার কিছু আছে? বলছে হুজুর আমার বাড়ির সীমানাতে একটা খাজুর গাছ আছে, গাছটা মরে গেছে, চলো দেখি বাবা। আল্লাহ নবী বরকতের দোয়া চেয়ে দেবে, দোয়া করবে। আল্লাহ নবী গিয়ে দোয়া চেয়ে দিলেন, ওই গাছটা আবার মাথায় ফুল হতে লাগলেন, পাতা জ্যান্ত হতে ফল হচ্ছে, বিরাট বেচা কেনা হচ্ছে। কিছুদিন পরে দেখা যাচ্ছে ওই গাছের খাজুরগুলো ঝরে ঝরে পড়ে যাচ্ছে। আবার গিয়ে ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার গাছের খাজুরগুলো সব অকালে ঝরে পড়ে যাচ্ছে, এর আগে আমার এই খাজুর বিক্রি করেছি, খেয়েছি, আমার সংসারটা ভালোভাবে চলছে। আল্লাহ রসুল আবার গেলেন, বাবা গাছে উঠতে পারো? জি হুজুর। এই ওঠো তো, উঠে দেখো তো গাছের মাথায় কি আছে। উঠে দেখছে হুজুর এই গাছের ভিতরে একটা হাড় পাওয়া গেছে। আল্লাহ নবী বলছে ওই হাড়টা ওখান থেকে ফেলে দাও, দূরে অনেককে চলে যায়, দূরে চলে যায়। নেমে আসলেন, আবার নবী দোয়া চাইলেন। সাহাবা জিজ্ঞেস করলেন হুজুর কি ব্যাপার, এই হাড়টা কি, হাড়টা কোথাকার? আল্লাহ রসুল আল্লাহর হাবিব বর্ণনা করেন, এই আমার সাহাবীরা শুনে নাও যাবে, তুমি নামাজি, তোমার বিবি নামাজি, তোমার ছেলে নামাজি। ও বাবা শুনে নাও, এই গাছে তোমার ফল হয়, বরকত হয়। ইবলিশ শয়তান সহ্য করতে পারলো না, তোমাকে ধোকা দিয়ে তোমাকে ইমানটা নষ্ট করার জন্য চেষ্টা করে হলো না। এবার তোমার গাছের মধ্যে একটা বেনামাজির হাড় এনে ইবলিশ ঢুকিয়ে দিয়ে গেছে, যাতে করে তোমার গাছের ফলটা নষ্ট হয়ে যায়। ওই বেনামাজির হাড় দেওয়ার জন্য গাছের ফলটা নষ্ট হয়ে যায় বাবা, ঝরঝর করে ঝরে চলে যায়। মুসলমান ইমানদার কোথায় প্রসঙ্গে বেড়ে যায়। এক তারিখে হযরত ওমর ফারুক যখন খলিফা ছিলেন, বাদশা ছিলেন, একজন বুড়ি মহিলা এসে বলছেন, ও খলিফা সানি ফারুক আজম হুজুর আপনার কাছে এসেছি, আপনি এক কাজ করুন, একটু আমাকে তেল দেন না, একটু আলু ছানা খাবো, আমি বুড়ি মেয়ে ছেলে, আমার আলু ছানা খাবার বড্ড শখ হলো। হযরত ওমর ফারুক একটু তেল দিলেন। বুড়ি মেয়েটা যেতে যেতে পা স্লিপ করে তেলের পাত্রটা জমিনে পড়ে গিয়ে উবুর হয়ে তেলটা পড়ে গেলেন। আবার বুড়ি মেয়েটা আস্তে আস্তে করে যায় উমরের দরবারে, দেখি হুজুর একটু তেল দেয় কিনা, তেলটা তো পড়ে গেল, আমি তো ইচ্ছা করে ফেললাম না। আবার গিয়ে বলছে হুজুর আমি বুড়ো মানুষ, হাঁটতে গিয়ে আমার পাটা হোঁচট লেগে পড়ে গেলাম, তেলটা পড়ে গেল, হুজুর আর তো তেল দেন না। হাজার ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা কিরকুটি দিলেন, বুড়িমা যে জায়গায় তোমার তেলটা পড়ে গেছে ওই জায়গায় কাগজটা রেখে বাটিটা সামনে বসাবে। ওই বুড়ি মেয়েটা যায় আর চিন্তা করে কি কেমন করে হয়, এ কেমন কথা, তেল পড়ে গেল কাগজ দিলেন। বুড়ি মেয়েটা তার তেলের জায়গাটায় যে জায়গাটায় তেল পড়ে গেল সোজা দৃশ্য করে কাগজটা রেখে দিয়ে বাটিটা পাশে বসিয়ে দেন। ওতে লিখে দিল, এই জমিন শোন, এ জমিন শোন, আমি ওমরের দেওয়া তেলটা জমিন তুই গিলে নিবি না, তেলটা ফেরত দে, ফেরত দে। আর যদি ফিরে না দিস তাহলে জেনে রাখ তোর বুকে বেনামাজি দাফন করব। ওইটা শুনে জমিন তেলটা ফিরিয়ে দিল, তবু বেনামাজি তার সঙ্গে রাখতে চাইল না। কষ্ট হচ্ছে নাকি আপনাদের? ও মুসলমান ইমানওয়ালারা, মানদারেরা, খুব সাবধান হয়ে যাও। দশ মিনিট হয়নি, কমিটির লোক কোথায় গেল? একটু মহব্বতে দরুদ আল্লাহুম্মা। ওয়ালা আলি সাইয়্যিদিনা। আকাশ হতে পড়ল ঝরে কোলে আমেনার, আকাশ হতে পড়ল ঝরে কোলে আমেনার, মালাইক সব জানায় সালাম তাজিমে তোমার। আল্লাহুম্মা ওয়ালা আলি সাইয়্যিদিনা। মোহাম্মদ তুমি গো খোদার পিয়ারা, আমি না মায়ের তুমি নয়নেরই তারা। এসেছিলে তুমি গো সেই নিশিরাতে, মুখেতে মধুর বাণী কোরআন যে হাতে। আল্লাহুম্মা জোরে জোরে সাল্লি আলা ওয়ালা আলি সাইয়্যিদিনা। তোমারি আলোক দানে আলোকিত সারা, তোমারি আলোক দানে আলোকিত সারা, তোমারি মধুর প্রেমে দিল পারা পারা, মুহাম্মদ তুমি ওগো খোদার পিয়ারা। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি।
আমার পেয়ারা ভাইয়েরা, আব্বাজানেরা, তাহলে কি বলছিলাম? আমার কথা কি ছিল? ইমানদার হয়ে আল্লাহর পাকের ইমানওয়ালা হয়ে আমল নিয়ে কবরে যাবার চেষ্টা করবে। খবরদার, দুনিয়াটাকে পেয়ে এদিক ওদিক করে দুনিয়ার জীবনটা রঙিন জীবন করে মরো না। মরার সময় মরণের কষ্ট আছে। আল্লাহ বলছে নারায় তাকবীর, নারায় তাকবীর, ফুরফুরা শরীফ, সিলসিলায়ে ফুরফুরা শরীফ, জনাব পীর সাহেব হুজুর কেবলা, জনাব পীর সাহেব হুজুর কেবলা, নারায় তাকবীর, নারায় তাকবীর, হিজবুল্লাহ, হিজবুল্লাহ, জনাব পীর সাহেব হুজুর কেবলা, জনাব পীর সাহেব হুজুর কেবলা, আওলাদে মুজাদ্দিদুজ জামান, নারায় তাকবীর।